বিরাট বড় অ্যাক্সিডেন্ট এই মুহূর্তে।
ওখানে কবে রওনা দিয়েছে?
ওখানে রওনা 21 তারিখে শুক্রবার।
ওইখান থেকে শুক্রবার রওনা না?
বসিরহাট থেকে শুক্রবার রওনা দিয়েছি।
হ্যাঁ, শুক্রবার রওনা দিয়েছে 21 তারিখ, তাই তো?
পার্টি অফিসে আমরা বসেছিলাম, হঠাৎ এই বড়মুড়ের থেকে আমরা খবর পাই, আমাদের কৌশিক ছিল, আমাদের স্থানীয় সবার কাছ থেকে খবর পাই যে মহাকুম্ভ থেকে স্নান করার পরে এখানে এসে একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে। সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমরা ছুটে আসি।
তারপর পুলিশ ও স্থানীয়রা কি উদ্ধার কাজে?
অবশ্যই যুদ্ধকালীন তৎপরতায় গলসির পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের সাঁকো অঞ্চলের প্রশাসনিক বা আমাদের সাঁকো অঞ্চলের ছেলেরা সবাই এসে যারা অসুস্থ হয়েছিল তাদেরকে হসপিটালের ব্যবস্থা করে, তারপরে সামনে যারা ছিল তাদেরকেও উদ্ধার করে গাড়ি সবই তো দেখছেন।
আপনার নাম পরিচয়?
আমি শেখ সাবির উদ্দিন আহমেদ, গলসি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।